আমাদের মধ্যে অনেকে আছে যারা গাছ অথবা কাঠের হিসাব করতে পারে না। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে মোবাইল দিয়ে যে কোনো গাছ অথবা কাঠের হিসাব বের করবেন। এই রকম অনেক ইন্টারেস্টিং ভিডিও আসবে যেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। এজন্য অবশ্যই আমাদের পেজটিকে ফলো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই প্লে স্টোর থেকে কাঠের হিসাব নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। অবশ্যই আইকনটি দেখে রাখবেন। তো আমি এইখান থেকে ওপেন করতেছি। ওপেন করার পরে এইখান থেকে আপনারা যদি গোল কাঠের হিসাব করতে চান তাহলে এখান থেকে গোল কাঠের উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে কাঠটির ব্যাড় অথবা পরিধি কত ইঞ্চি সেইটা দিয়ে দিবেন এবং নিচের দিকে কাঠটি কত ফুট কত ইঞ্চি লম্বা সেইটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে নিচের দিকে হিসাব করুন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে মোট কাঠ কত সিএফটি এবং অপচয় কতটুকু হবে এবং ব্যবহারযোগ্য কতটুকু, সমস্ত কিছুই কিন্তু এখান থেকে দেওয়া আছে। আবার যদি মনে করেন যে এখান থেকে কাঠ চিরাই করার পরে হিসাব করবেন তাহলে এখানে চিরাই কাঠের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে কাঠটি কত ইঞ্চি চওড়া সেইটা এখান থেকে দিয়ে দিবেন এবং কাঠটির পুরুত্ব কত ইঞ্চি সেইটাও দিয়ে দিবেন এবং নিচের দিকে কাঠটি কত ফুট কত ইঞ্চি লম্বা সেইটা দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে নিচের দিকে হিসাব করুন বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন যে আপনার কাঠটি মোট কত সিএফটি।